100 দিনের কাজ আমরা করব 50 দিনের কাজ, কর্মশ্রী প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডারে যারা 500 টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে 1000 টাকা করে পাবেন মা বোনেরা আমার। আর যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা পাবেন, তপশিলি এবং আদিবাসীরা। সুতরাং একটা অনেকের মনে ক্ষোভ ছিল যে আমি কেন বঞ্চিত হচ্ছি, আমি কেন 500 টাকা পাবো, একজন 1000 টাকা পাবে, আমি 500 টাকা পাবো। সেই জন্যেই আমি আপনাদের বঞ্চনা যাতে না হয়, আপনাদের যাতে অসম্মান না হয়, কারণ মা বোনেরা ছাড়া আমাদের সংসার চলে না, আপনারাই আমাদের সংসারের সবচেয়ে বড় উপহার। তাই আপনাদের এই দুঃখ মোচনের জন্য 500 টাকা থেকে বাড়িয়ে এটা আমরা 1000 টাকা করলাম। আর তপশিলি বন্ধুরা এবং যারা আদিবাসীরা আছেন তাদের জন্য 1000 টাকা যেটা ছিল 1000 টাকা থেকে বাড়িয়ে ওটাকেও আমরা 1200 টাকা করলাম। এছাড়াও আরও অনেক কাজ করা হয়েছে যেগুলো আপনাদের কাছে ঘোষণা করা হয়েছে, যেখানে সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে কী করে আমরা সাহায্য করব তাদের নিজের পায়ে দাঁড়াবার জন্য, আমরা কোঅপারেশান থেকে শুরু করে আমাদের ল্যাম্পসগুলো যেগুলো আছে সেগুলো থেকে শুরু করে আরও অনেক যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকে কী করে হেল্প করব তার সবটাই আমাদের করা আছে। কাজে এই বাজেট আমি মনে করি মামাটি মানুষের সার্থক বাজেট। আমি আপনাদের বলেছিলাম বাজেট দেখলে চমকে যাবেন, আমি বাজেটের কথা বলিনি, আমি আগামী দিন বলেছিলাম। এবং জব ফর স্পোর্টস পার্সন আমরা আন্তর্জাতিক লেভেলে, জাতীয় লেভেলে, তারপরে আপনাদের নানা রকম খ্যাতিমান লেভেলে যারা প্লেয়াররা গোল্ডেন, সিলভার, ব্রোঞ্জ পাবে তাদের সবাইকে সরকারি চাকরি দেওয়া হবে এবং তাদের কোয়ালিটি অনুযায়ী। মনে রাখবেন, এমনকি হাতির এতেও যাদের মৃত্যু হয়েছে তারাও কিন্তু চাকরি পাবেন। প্রায় 700 ওপর 38 জন যাদের হাতির জন্য হাতির আক্রমণে মারা গিয়েছেন এবং তাদের জন্য রুলস অনেকটাই রিল্যাক্স করা হচ্ছে। যেমন স্পেশাল হোমগার্ডদের জন্য দেউচা পাঁচমিতে করা হয়েছে, সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য, স্পেশাল হোমগার্ডদের জন্য এবং গ্রিন পুলিশের জন্য যারা বিশেষ করে 5 বছর 6 বছর কাজ করছে তাদের তো একটা অভিজ্ঞতা হয়ে গেছে। সুতরাং জেনারেল যে নতুন কাউকে নেওয়া হচ্ছে আর যে অলরেডি কাজ করে তার পারফরমেন্স ভালো হয়েছে সেটা রিভিউ করে একটা স্পেশাল ক্যাটাগরি তৈরি করে তাদের দেওয়া হবে, যাতে তারা তাদের ওই হাইটের জন্য বঞ্চিত না হয় বা তাদের দৌড়ানোর জন্য বঞ্চিত না হয়। আর ট্রেনিংটাও তারা দিয়ে দেবে। সেখানে অল যে সমস্ত প্রসেস আছে, প্রসেসগুলো কমপ্লিট করেই করবে। এছাড়াও মনে রাখবেন, অল লিজ হোল্ডার্স যারাই চাইবেন এখন থেকে ফ্রি হোল্ড পেয়ে যাবেন। উদ্বাস্তুদের জমির পাট্টা যেমন আমরা দিচ্ছি, আমরা চা বাগানে চা সুন্দরীর যে টাকাটা দিতাম, ঘর বানিয়ে দিতাম, এখন 22,000 পাট্টা ইতিমধ্যে তারা পেয়ে গেছেন। আরও যারা লাইনে কাজ করেন সেই লাইনেই তাদের চা বাগানে পাট্টা দেওয়া হবে এবং বাড়ি তৈরি করার জন্য চা সুন্দরী আমরা বাড়ি তৈরি করব না, আপনাদের 1,20,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ चाय मजदूर भाई बहनों, आप लोगों को पट्टा भी मिलेगा, साथ साथ में 1,20,000 रुपया मिलेंगे, जो रुपया से आप खुद अपना घर अपना जगह में बना सकते हैं। ये लाइन में होगा, जो चाय बागान में आप काम करते हैं और बहुत सारे लैंड हमारा पास है, उसमें आपको लिए हम पूरा कर देंगे। ये हमारा जो वादा है, ये वादा है।